অফারের প্রথম যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে বুরিং থ্রি। আপনারা অনেকেই ইন্ডিয়ান সিয়া সিয়ামাল ব্যবহার করেছেন, তার এই আপডেট বুরিং থ্রি। এটা পুরা নিচেরটা একবারে বুরিং করা, পুরাটা ওড়নায় কম্পিউটার ওয়ার্ক করা আছে, সাথে sequence sequence plus computer work করা আছে পুরাটা বডিতে। এই সুন্দর থ্রি পিসটার সালোয়ার পাবেন আপনারা পুরোপুরি, জি পুরোপুরি আড়াই গজ সালোয়ার।
এটা হলো সালোয়ারটা, তাই না?
আর ওড়নাটা পুরাটা ওড়না দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে কটনের মধ্যে পুরো কাজ করা, পুরা পিসের সাথে কাজ করে পুরাটা কাজ করা আছে। এই যে দেখেন এই সুন্দর থ্রি পিসটা চারটা কালার, প্রত্যেকটা থ্রি পিসের চারটা করে কালার। এটার সাথে আপনারা পাচ্ছেন আড়াই গজের পুরো একবারে সলিড পবলিন, পবলিন সালোয়ার, খুব ভালো কোয়ালিটির। এটার আমরা প্রাইস দিচ্ছি, সামনে যেহেতু ঈদের সিজন সে উপলক্ষে এই মালগুলো এখন বর্তমানে ভালো চলতেছে, শীতকাল চলতেছে বর্তমানে, তার জন্য এই সব ড্রেসগুলা অনেকেই তাদের পছন্দের তালিকায় রাখে। এই ড্রেসটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, চারটা করে কালার আছে, ছয়শো টাকা প্রাইসে আমরা এই ড্রেসগুলা দিচ্ছি সারা বাংলাদেশে। কুরিয়ান, রেডেক্স বা আপনারা কুরিয়ারের মাধ্যমে সুন্দরবনেও আমাদের থেকে মাল নিতে পারেন। এই ড্রেসটা চারটা কালার, চারোটা কালার খুব সুন্দর। আমি দেখাচ্ছি পেঁয়াজ কালার, এই যে এটা আছে একটা, আরেকটা কালার মিষ্টি কালার, দেখেন এই চারটা কালার।
চারটা কালার।
জি, এই পর্যায়ে আমরা আরো একটা ডিজাইন দেখাচ্ছি। এটাও, এটা আপনার ইন্ডিয়ান যে সিয়ামাল সেটার বুরিং থ্রি, পুরাটা দেখেন জমিনটায় পুরাটা কাজ করা আছে, বুরিং এর কাজ করা, আর পুরা বডির মধ্যে পুরা বডিতে এটা একবারে পেটানো সিকোয়েন্সের কম্পিউটার ওয়ার্ক করা আছে। এই সুন্দর ড্রেসটার সাথে উন্না, উন্না দিচ্ছি, উন্না দিচ্ছি আমরা একবারে ডিজিটাল ইসের প্রিন্টের মধ্যে, সিকোয়েন্সের কাজ আছে, সলিড পবলিন আছে, পুরোপুরি আড়াই গজ। যে যারা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করে ডিজাইনের ছবি দিবেন। আমাদের এখানে প্রায় পনেরোটা ডিজাইন আছে।
ও সুন্দর ড্রেসটার প্রাইস কত?
জি জি ওটার price price হচ্ছে ছয়শো টাকা।
ছশো টাকা।
ছয়শো টাকার মধ্যে দেখেন খুব সুন্দর সিয়া সিয়া কটন, খুব সুন্দর। এই ডিজাইনটা খুব হিট হয়েছে, খুব ভালো চলতেছে। দেখেন খুব সুন্দর ডিজাইনটার, পুরাটা ডিজাইনের সেম, পুরোপুরি নিচে বোরিং এর কাজ করা আছে, আর জামায় পুরো কম্পিউটার কাজ করা আছে, পাশে সিকোয়েন্সও আছে। ওড়নাটা দেখেন খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, আর সালোয়ার পাবেন, পেয়ে যাচ্ছেন আড়াই গজ। এই ড্রেসটার সাথে কালার আছে চারটা।
দেখেন চারটা কালারই খুব সুন্দর। আমাদের কাছে নতুন নতুন বেশ কয়েকটা মার্শালের ডিজাইন নামছে, দেখেন খুব সুন্দর, অসম্ভব সুন্দর মার্শালের ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলার দেখেন পুরাটা বডিতে কাজ, নিচের প্যানেলে কাজ, বোরিং করা আছে। এই মালের একটা ব্যতিক্রম বৈশিষ্ট্য, এই যে আমরা ফ্রন্ট পার্টটা দেখব, এখন আমরা ব্যাক পার্টটা দেখব। দেখেন কতটা সুন্দর, খুব সুন্দর প্রিন্টের উপরে আশি আশি সুতার কাজ করা, পুরোপুরি পিওর কটন। এটা নিচের এই যে দেখেন হাতা, হাতার মধ্যে এই মালের হাতার মধ্যে নিচে কাজ করা আছে, বডিতে যে কাজ আছে হাতার মধ্যে আপনারা সেই কাজটা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ড্রেসটার সাথে আমরা দিচ্ছি উন্নাটা, দেখেন কতটা সুন্দর উন্না। এই মার্শাল মালগুলা যারা নিবেন আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। চারটা চারটা ডিজাইন আছে, চারটা কালার আর কি। দেখেন খুব সুন্দর জলছাপার মধ্যে ডিজাইনটা, ডিজিটাল প্রিন্ট, এগুলা রং কস গ্যারান্টি, এগুলা ওঠে না, পুরোপুরি পাঁচ হাত আছে। আমরা সালোয়ার হিসেবে দিছি পুরা সলিড ভয়েল, খুব ভালো ভয়েল দিছি আমরা, আড়াই গজ আছে। এই সুন্দর ড্রেসটার কালার টোটাল চারটা, এটা একটা, এটা একটা, এটা একটা, টোটাল চারটা কালার আছে। এই যে দেখেন আরো একটা নতুন ডিজাইন এই মাত্র নামলো, দেখেন খুব সুন্দর প্রিন্টের মধ্যে, খুব সুন্দর প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে আশি আশি সুতার মধ্যে একবারে পুরা পুরাটা প্যাটার্নও কাজ করা আছে। আমরা এখন ব্যাক সাইডটা দেখব। এই যে ব্যাক সাইডটা দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর। এগুলা এই কাপড়গুলা ফ্রি সাইজ আছে, দেখা যায় স্বাস্থ্য যেরকমই হোক কোনো সমস্যা হবে না। এটার ওই যে হাতার মধ্যে দেখেন খুব সুন্দর কাজ করা আছে। এই প্রিন্টগুলা খুব ভালো মানের প্রিন্ট। দেখেন আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইন পছন্দ হওয়ার মতো, প্রত্যেকটা ডিজাইন পছন্দ হওয়ার মতো। দেখেন কতটা সুন্দর। এই মার্শালের ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। এই পর্যায়ে যে ডিজাইনটা দেখাবো দেখেন খুব সুন্দর মার্শালের আরো একটা নতুন ডিজাইন, দেখেন খুব সুন্দর ডিজাইন। এই যে ব্যাক সাইডটা দেখবো আমরা, নিচের হাতাটায় দেখেন একবারে সুন্দর করে কাজ করা আছে। এই ড্রেসটাও খুব সুন্দর। এটার সাথে আমরা দিচ্ছি পুরোপুরি আড়াই গজ সালোয়ার, দেখেন সলিড ভয়েল। ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না, পুরো পাঁচ হাত আছে। মার্শালের এই ড্রেসগুলো আমরা এক হাজার টাকা করে দিচ্ছি, এক হাজার খুব জি। এখন যেটা দেখাবো দেখেন এটাও খুব সুন্দর, খুব সুন্দর একটা ড্রেস। দেখেন এটার প্যানেলটা খুব সুন্দর, একবারে মনের মতো কাজ, ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন কতটা সুন্দর আর ইউনিক। জি আমরা এখন ব্যাক সাইডটা দেখবো, দেখেন ব্যাক সাইডটাও খুব সুন্দর। এটার সাথে আমরা দিচ্ছি এই যে দেখেন হাতাটা, হাতাটাও খুব সুন্দর কাজ আছে এই ড্রেসগুলার। এই সুন্দর ড্রেসটার সাথে আমরা দিচ্ছি সালোয়ার দিচ্ছি আমরা পুরো আড়াই গজ, আর ওড়নাটা পুরো পাঁচ হাত। দেখেন ওড়নাটা কতটা সুন্দর আর ইউনিক, খুব সুন্দর, খুব সুন্দর ওড়না, যে কেউ পছন্দ হওয়ার মতন। দেখেন এই সুন্দর ড্রেসটার তিনটা কালার আমরা যেটা দেখাইলাম, যার একটা মিষ্টি কালার আর একটা পেস্ট কালার, এই তিনটা কালার মিষ্টি, অফ হোয়াইট, জি জি তিনটা কালারই খুব সুন্দর।
তিনটা কালার। দেখেন দর্শক কত সুন্দর সুন্দর।
আমাদের কাছ থেকে আপনারা এই ডিজাইনগুলো নিতে পারবেন। আরো অনেক ডিজাইন, প্রায় এই তিন, জি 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 এই তিনটা ডিজাইন আমরা দেখাইলাম, আরো ডিজাইন আছে, আরো প্রায় বিশ ত্রিশটা ডিজাইন আছে।
এটা তো সেলার, এটা তাই না?
দেখেন এই যে সবগুলা ডিজাইনের আমি ছবি দিচ্ছি, সব তো দেখানো সম্ভব না। এই দেখেন এই ড্রেসটাও খুব সুন্দর, এই যে এটা একটা ডিজাইন, এরকম প্রায় বিশ ত্রিশটা ডিজাইন আমাদের কাছে আছে কন্টিনিউটি কালেকশন। এই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন, এগুলোও পাবেন। দেখেন কতটা সুন্দর ও ইউনিক ইউনিক। এখানে প্রায় ছয়টা ডিজাইন আছে। এই এই ডিজাইন, এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলার রেট দিচ্ছি আমরা পাইকারি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এগুলার প্রায় প্রত্যেকটার তিন তিন জি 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 এগুলার কালার আছে প্রত্যেকটার, এক একটার আপনার তিনটা করে কালার আছে প্রত্যেকটার।
মানে এখান থেকে যে কটা আছে মানে বারোশো পঞ্চাশ টাকা রেট।
এই যে সেটগুলো দেখেন নিচে আছে, আপনারা চাইলে ছবি তুলে দিলে স্ক্রিনশটে আমি দেখাইতে পারবো।
আপনাদের
আমার এখানে স্টার জর্জেটের বেশ কয়েকটা ডিজাইন আছে, এই ডিজাইনগুলো আপনারা চাইলে নিতে পারেন, খুব গর্জিয়াস। এগুলা রেট দিচ্ছি আমরা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এটা এখানে তো দেখা যাচ্ছে
এখানে প্রায় পাঁচটা ডিজাইন আছে, পাঁচ জি জি পাঁচটা ডিজাইন আছে।
এখানে পাঁচটা ডিজাইন আছে এখানে, কিন্তু কালার কালার কি আরো আছে?
আরো আরো ডিজাইন, জি আরো ডিজাইন দেওয়া যাবে। আমাদের কাছে আফগানি সিল্ক, ওর মধ্যে আপনারা মাল পাবেন। ওগুলো ই করতেছে, এগুলোর ছবি স্ক্রিনশট দিয়ে দিলে আমরা অন্য অন্য ডিজাইনগুলোর ছবি দিয়ে দিব ইনশাল্লাহ।
মুরাদ ভাই, আপনার দোকানের অ্যাড্রেস বলেন।
জি আমাদের দোকান, আমার দোকান পড়ছে Dhaka Ahsan Manzil super market, China market, Islampur, তৃতীয় তলা, একশো ছয় নম্বর দোকান। দোকানের নাম হ্যাঁ স্টার স্টার ইকো দোকান নাম।
একশো ছয় নম্বর দোকান, মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার হয়েছে zero one eight three zero two eight five seven zero seven. আপনারা এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে মানে দোকানের ঠিকানা নিতে পারেন, বা যে ঠিকানা বললাম ওইভাবে আসতে পারেন, বা যদি আপনারা কুরিয়ারে মাল নিতে চান সুন্দরবন বা রেড এক্সেও আমরা মাল দিয়ে থাকি, বা এসে পরিবহনে পাঠিয়ে থাকি, জননীতেও দিই। আপনারা ওইভাবে আমাদের সাথে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা হোয়াটসঅ্যাপে যদি নক দেন, আমি ভিডিও কলে থেকে আপনাদের প্রত্যেকটা ডিজাইন খুইলা বা ডিজাইনগুলো দেখাইতে পারবো। জি আজকের মতো এই পর্যন্তই। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।